আমাদের চারপাশে এমন কিছু মানুষ ঘুরে বেড়ায়, তারা নিজেদেরকে মুখোশের আড়ালে সবসময় আড়াল করে রাখে। সহজে তুমি তাদেরকে চিনতে বা বুঝতে পারবে না। সেসব মানুষ তোমার সঙ্গে এমন নিখুঁতভাবে ভালোবাসার অভিনয় করবে মুখোশ পরে, সে তোমাকে মিষ্টি মিষ্টি তার কথার জালে তোমাকে ভুলিয়ে তোমাকে ছাড়া যেন বাঁচতে পারবে না, ওর জীবনটা যেন তোমার জন্যই বেঁচে আছে, এইভাবে সে তোমার বিশ্বাস অর্জন করবে, তোমাকে অনেক স্বপ্ন দেখাবে। কিছুদিন পরে দেখবে কোনো কারণে ওর কোনো ছোট স্বার্থেই ঘা লাগলে তখন নিজের মুখোশ ছেড়ে আসল রূপে ফিরে আসবে। তখন তুমি সেই মানুষটাকে আর চিনতে পারবে না। সে তখন এক ধাক্কায় তোমাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে চলে যাবে। তোমার যে কি অবস্থা হলো একবারও ঘুরে তাকাবে না তোমার দিকে। ওই মানুষটার জন্য তোমাকে ভেঙে পড়া চলবে না, তোমাকে মাটি থেকে উঠে সোজা হয়ে দাঁড়াতে হবে। এই শয়তান ধোঁকাবাজ বাজের জন্য এক ফোঁটাও চোখের জল ফেলা যাবে না। তোমার মনে কোনো দুর্বলতা আনা চলবে না। দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। নিজেকে কখনো দুর্বল ভাবা চলবে না। তুমি হলে সর্বশক্তিমান, তুমি সব করতে পারবে, তোমাকে ঘুরে দাঁড়াতেই হবে। আচ্ছা তুমি ভাবো তো, জীবনে তুমি এর আগে কেউ তোমাকে ঠকিয়েছে বা তুমি তোমার কোনো প্রিয় জিনিসকে হারিয়েছো, তার থেকে নিজেকে বের করে সামলে নিয়েছো তো? আজও তুমি পারবে। কোনো অবস্থায় তোমাকে ভেঙে পড়লে চলবে না। জীবন থেকে মৃত্যু অবধি তোমাকে পৌঁছাতে হবে। তার মাঝখানে যে রাস্তা তোমার জন্য আছে, বিপদ আপদ সেখানে থাকবে, তোমাকে চলতে হবে, থামলে চলবে না। এর নামই জীবন। তোমার জীবনে কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই ক্ষণস্থায়ী। সময় যেমন তার গতিতে ছুটে চলে, কারোর জন্য দাঁড়ায় না, তোমাকেও সময়ের সঙ্গে সঙ্গে ছুটে চলতে হবে, থামলে চলবে না। এই জীবনটা একটা খেলাঘর মাত্র, এখানে তুমি একজন অভিনেতা। অভিনয় শেষ হলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে মৃত্যুর হাত ধরে। তোমার কোনো আপত্তি শুনবে না। জন্ম থেকে মৃত্যু অবধি তোমাকে হেঁটে যেতে হবে। তার মধ্যে সুখ দুঃখ হাসি কান্না দিয়ে এই জীবন ঘেরা। এর থেকে পালিয়ে তুমি কোথাও যেতে পারবে না। মৃত্যুর কাছে তোমার হাত পা বাঁধা। প্রতি মুহূর্তেই এক পা দুপা করে মৃত্যুর দিকে এগিয়ে চলেছ। কি হবে সব কিছুর হিসাব নিকাশ করে? এখানে তুমি যখন এসেছিলে খালি হাতে, তেমনি তোমাকে যেতে হবে শূন্য হাতে। সবাই তোমার সুখের সাথী, এখানে তোমার কষ্টে তুমি কাউকে সঙ্গে পাবে না। শেষ যাত্রায় তুমি একা, তোমাকে এখানে কেউ বুঝবে না।
তুমি যতদিন একা পথ চলতে শিখে যাবে, তাহলে দেখবে তোমার থেকে এত ভালো আর কেউ নেই। শুধু সৎভাবে কর্ম করে যাও, এই কর্মফলই তোমার সঙ্গে যাবে, আর কোনো কিছুই তোমার সঙ্গে যাবে না। তাই তুমি নিজের কাছে সৎ থাকো। কে কী ভাবলো তোমার মাথা ঘামানোর কোনো দরকার নেই।